সকাল বাজে 10টা, কত গরম, আর সারাটা দিন আর কত কাম করবাম। এমন যদি একটা লোক যদি পাইতাম আমার কামটা হ্যাঁ করতো, আর আমি উঠতে উঠতে টিয়াটা নিতাম বয়া। এমন তো একটা লোক পাই না। পাথরের কাম বাসন লাগে, কত কষ্ট, একটা লোক পাইতাম, একটা লোক যদি পাইতাম আমি ওই বয়ে বয়ে টিয়া দিয়ে নিতাম। হ্যাঁ যদি আমার কামটা করতো, কষ্টটা বুঝতো, পাইতাম না তো।
ভাই আপনি কি কাম করতেছেন লাইন?
ও ভাই, পাথর দিয়ে পরিষ্কার করতেছি, কি আর করবাম।
আপনি বোধহয় খুবই গরিব। হ্যাঁ,
ও ভাই, গরিব আমি গরিব মানুষ, কি আর করাম।
কি আপনার কাম কি আমি একটু করে দিতাম, আপনি কি একটু জিরাইবেন?
আপনি যদি আমার কামটা করুন তো ভালো হয়, আমি একটু জিরাইতাম, একটু করুন, করলে তো ভালোই হয়।
আচ্ছা, তা আপনি একটু জিরা হন গে, আমি করি কত হয়। আপনার তো বোধহয় খুব কষ্ট হইতেছে, শরীরে দেখা যায় ঘামিয়েছি।
ও
আপনাকে বহেন গেতে।
আপনি করুন, আমি একটু জিরাই তাহলে। হ্যাঁ
আচ্ছা, তা আপনি হেন থেকে বয়ে জিরা হন গেছে, আমাদের কাজ করলে বয়ে জিরা হয়।
আচ্ছা, কেন একটু মারা আছে, বয়ে জিরাই, আমরা করুক আর আমি দিই একটু ছায়া বয়ে জিরাই।
মানুষের কষ্ট দেখলে আমি সহ্য করতে পারি না। লোকটা অনেক কষ্ট করে এটি কাজ করতেছে, হয়তো অনেক গরিব, করে দিয়ে একটু আমার একটু শান্তি লাগে। মানুষের কাম করে দিলে আমার মনটা অন্যরকম একটা শান্তি লাগে। করে দেই, আল্লাহ আমার প্রতি খুশি হইব, লোকটাও আমার প্রতি খুশি হইব, এটাই তো সব কিছু। কি ভাই, কি অনেকক্ষণ ধরে তো কাম করতেছি ভাই, কি ওরে ভাই তো দেখা যায় ঘুরতে উঠছি। ও ভাইটা দেখা যায় ঘুরতে ঘুমাই উঠছে, শরীরটা যে বোধ অনেক ক্লান্ত, এই লে ঘুমাচ্ছে। আচ্ছা ভাইটা ঘুমাক, কোথায় আর ডাকি আর লাভ নাই, ঘুমটা ভাঙ গেলে হয়তো মাথা টাথা বেদনা টেদনা করবো। আচ্ছা আমি করতে থাকি, যতলাত না উঠে চামাটা পাইছে যে শরীরটা তো ক্লান্ত, এটা লেগে গেলে ঘুমাচ্ছে। আচ্ছা আমি করতে থাকি, কাজ তাইলে আমি করতে থাকি।
ইস কি কষ্ট যে কাম, বিরাট কষ্ট। উফ, লোকটা তো এটার লেগে এইভাবে ঘুমায় আসছে। হ্যাঁ, প্রচুর কষ্টের কাম।
আল্লাহ, বেল তো ডুবে গেছে। আল্লাহ রে, লোকটা কাম করতে করতে আমার কাম সব করে আছি গো। আল্লাহ, লোকটা আল্লাহ বাঁচায় রাখো। ভাই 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 থাক, মেলা কষ্ট করছিলাম।
ভাই উঠতে পারছেন ঘুমেতে?
ভাই উঠতেছি, গান মেরে শুনি।
আপনি ঘুম হয়েছে ঠিক মতো নে?
ও ভাই হয়েছে, আপনি তো অনেক কাম করছেন।
এটা কোনো সমস্যা নাই, আন্যও মানুষ আমিও মানুষ।
হ্যাঁ
আন্যের কামটা আমি করে দিছি, আমার শান্তি লাগতেছে। আর আপনি ইয়া করুন যে বেতন লিয়া বাইর যান গেছে, আপনার বউ পোলাবান আছে হয়তো বাড়ির, তারা লিয়ে কান যেতে ভাই, আমি গেলাম গেতে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই, যেমন নাই। লোকটা আসলে বালা মানুষ। হ্যাঁ, আমি যে ঘুমায় রইলাম, আমার একবারও ডাক লাগাতে দিল না। ওনো যে দেশ যে এসব লোক আছে, আসলে লোকটা আসলে বালা মানুষ। আমি কি করাম, টিয়াটা লইয়া ডাইল চাল কিনিয়া জায়গা বাড়িত, লোকটাটা তো আর দেয়া পাইতাম না মনে হয়। জায়গা।
ওই অনেক কষ্টের কাজ এটি। মানুষের মুখ খালি শুনি একটা দুন্দা আছে, মানুষের কাম পাইলে কইরা দেয়। আমরা ভাগ্যে কি আছে দুন্দাটা? থাকলে তো ভালোই তো। কি কষ্টের কাম নেই না করতেছি, অনেক কাজ। আরে দে দুন্দা আইতাছে, দেখি আজকে কইয়া কাজ নাহি হয়। এ ভাই
কিছু ভাই, ভাই কি তো হয়েছে?
দে এমনে রে মানুষের কাম করে দিন ভাই, আমার একটু কাম করে দিবেন, বেশি না হালকা কাজ।
কোহান কি তা কাম কোহান?
আমি যে এই কাজটি করতে আসলাম অনেক কষ্ট লাগতেছে আমার, বুঝছেন কি দাও লাগছে। এই সকালবেলা ঘুরে এরা লাগছি, কিছু কাজ করছি আর কিছু বাকি আছে, একটু যদি আমার করে দিতেন উপকার হইতো, আমি একটু হয় একটু জিরাইতাম।
আচ্ছা অসুবিধা নাই, কষ্ট হইতাছে। আচ্ছা জিরাবেন কেতে আমি কই করতে তাই অসুবিধা নাই।
আচ্ছা তে করুন, একটু সাহায্য করুন।
আপনি জিরানি হইলে পরে আইন যে আমি করতে তাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা
এ কাম হইছে, বুন্দা পাইছি, কামে লাগাই দিলাম। ওখান গিয়ে আমি একটু রেস্ট নিই। হরিগা।
বাবা, আসলে মানুষের অনেক কষ্ট গো, এত কষ্টের কাম যে কিভাবে করে।
মানুষের তো আসলে অনেক কষ্ট। সর্বনাশটা করছে গো।
যা গরু তুই গিয়া।
আরে দুন্দাতে কই গেল? এই যে দাদা দুন্দা আইতাছে। আরে আমার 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 গরু কই? রাইতের বন সন্ধ্যা মিলাই গেছে। এই দুন্দা, এই এই দুন্দা, এদিকে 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 এদিকে, কারো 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 কারো। এই এই গরু কই, গরু কই? রাইতের দেখছো তো সন্ধ্যা মিলাই গেছে।
গরু
আমার গরু কই?
গরু আছে, গরু আছে, গরু আছে।
হ্যাঁ কই কই আমার গরু কই? এমনি সুরে দেশটার মধ্যে বইরে গেছে গরু সুরে।
রাইত হয়েছে, অনান্য আইনে দেখি গরু তো আমি বয়লিত নে তুইলে তুই।
ও গয়লের মধ্যে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো এটা আমি তো দেখছি না। আচ্ছা তুই এক কাম করিস, দুহানো আমার নাম আমার কথা কইয়া তুই দুইটার মুড়ি খাই লাইস, মনে থাকবো?
না আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই গিয়া।
হ্যাঁ মনে থাকে। হ্যাঁ
আমি তেল লইয়া গেলাম এলে বাড়ি, ওখান তো আমি বাইক গেলে আম্মা আমার মারবো, মেলা রাত হয়েছে।
আরে আরে মারতো না, তুই আমার কথা কে কইস, যা যা দুন্দা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ যা। মগা একটা পাইছি, মগা একটা পাইছি যে মগা।
দিছ তো কি হইছে? কাম তো তা মানুষে করে দেয়, তুমি মানুষের কাম করে দেও না, মানে আমারটাও করে দিছ, কি হইছে?
আমার ভাই যে এই কয় আমি আর কাম করে দিই, আমার কষ্ট সহ্য না মানছে, এটা লাগে আমি কাম করে দিই।
এইটার লাই তো তোমার আমি দুন্দা রাখছি, নাইলে কি আর দুন্দা রাখি?
আহ
তুমি অনেক এই আমার কালকে কাজ আছে, তুমি করে দিবা কিন্তু।
না, তুমি টিয়া ছাড়া কাম করবে না। তুমি টিয়া টিয়া লো না কে? তোমার কি এত কিছু স্বার্থ আছে?
ভাই আমার স্বার্থ তো অবশ্যই আছে, আমার ভাই স্বার্থ অবশ্যই আছে। এই যে ভাইয়ের কাজ করে দিছি, আপনার কাজ করে দিছি, আমি কিন্তু টেহা টোহা কোনো আপনার কাছে চাইছি না।
হ্যাঁ
এক ভাইয়ে একজনের আমি এই এক ভাইয়ের একটা গরু আছে, গরুটা হালছিলাম, হেলে আমার দুইটার কইছি মুড়ি কানের লেগিয়া।
হ্যাঁ
পরে আমি কইছি আচ্ছা দেখায় মানে হেলে আমি তো টেহা খাইলছি, দুই টেহা খাইলছি, কথাটা বুঝছুন?
হ্যাঁ
পরে আমি আপনি যে কইতেছেন আমি যে হুদাহুদি কাম করে দিই, একটা না একটা স্বার্থ তো অবশ্যই আছে, কিন্তু আমার স্বার্থটা কি জানুন, আমি আজকে থাকলে কালকে নাই, আমি যদি মরে যাই, এই ভাইয়ে এখন হয়তো আমারে কইতাছে যে এটা দুন্দা গাদা বেকল, এটা যদি এই বেকল না হইতো আমার কাম এবার করে দিতেছে, কিন্তু ভাইয়ের যে আমি কামটা করে দিছি এতে তো আল্লাহ খুশি হয়েছি।
হ্যাঁ
এটাই তো কইলাম না আপনারা যে আমি যে সবার কাজ টাজ করে দিই, এতে সবাই আমার দুন্দা বা বেকল মনে করে, কিন্তু হ্যাঁ তার কাছে আমি বেকল বা দুন্দাই, কিন্তু আল্লাহর কাছে তো আর আমি বেকল দুন্দা না।
হ্যাঁ
আমি যে তার উপকার করতেছি এর প্রতিদানে তো আল্লাহ আমার নেক দিতেছে, আমার তো সব হইতাছে, আমি তো এটা আখেরাতে পাইয়াম,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আরে দুন্দাই তো বালা কথা কইলো, তাই আমরা দুন্দাটা এই ব্যাক করলে হি না, এর কাছে তো মাপ চাওয়ান লাগবো। ভাই আপনি আমার মাফ করে দিন ভাই, আমার তো ভুল হয়ে গেছে ভাই। এই যে আপনারা আমি কিছু না জানি না, না বুঝাই কত কিছু কইছি, দুন্দা রাখছি, ব্যাক করে রাখছি, আপনি আমার মাফ করে দিন ভাই, আমার কাম করাইছে আপনার হাতানে।
কোনো সমস্যা নাই, আপনার উপরে আমার কোনো রাগ নাই, মানুষ মাত্রই বল, আপনার যে বুঝতে পারছেন এটাই অনেক কিছু সুন্দর একটা আপনার মনের পরিচয় দিছেন, আপনি নিজের ভুলটা নিজে বুঝতে পারছেন, এটাই অনেক কিছু।
হ্যাঁ আরে আপনিও তো ভালো মানুষ ভাই, আগে জানতাছি না ভাই।
হ্যাঁ, তুমি হগলে বুঝছো, আমি তো সেদিনে বাইরে বুঝছি, বুঝছো, সে যে খুব ভালো মানুষ, সে যে মানে বিনা স্বার্থে কাজ করে, আমি তো সেদিনে বুঝছি। তার আমি অনেক খুঁজছি, পাই নাই তারা বিশ্বাস। আমি সে আসলে মহৎ মানুষ, ভালো হয়েছে।
হ্যাঁ অনেক ভালো, বিনা স্বার্থে কাজ করে মানুষের।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের মতো মানুষ মনে হয় পৃথিবীতে আর একটা নাই।
ঠিক আছে, অনেক ভালো মানুষ ভাই, আমার মাফ করে দিয়েন ভাই।
না ভাই, মাপ চাই না যে, মাপ চাওয়ার মতো কোনো কিছু হয়েছে না। আমি কি আর আপনার উপরে আমি রাগ আছি? রাগ থাকলে সে না আমি আপনার মাফ করতাম। আমি ভাই আপনার উপরে রাগ নাই, আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন। আর মানুষের ভাই আমার আপনার প্রতি একটাই অনুরোধ, মানুষের যে একটু একটু বিপদে টিপদে পড়ে আপনি অবশ্যই ভাই হেল্প করুন, যে সাহায্য করুন, যে এতেই আমি খুশি, আল্লাহ খুশি হইব।
হ্যাঁ ঠিক আছে, ভালো।
আচ্ছা ভাই, তে ভাই আমি যাই, আমার তো ওই যে বাজার যাওয়ান লাগবো, বাজার সদাই করন লাগবো, বুঝছেন? আপনারা তা হইতে আমি গেলাম গা।
আচ্ছা ভাই, তো যাও, দেওয়া হইব পরে। আরে ভাই, এই লোকটা তো অনেক ভালো মানুষ, নাইলে বিনা স্বার্থে মানুষের কাজ করে, আবার মাপ চাইলাম মাফও করে দিছে আমারে। এর মতো লোক মনে হয় পৃথিবীতে আর হয় না।
তুই তোর ভুলটা বুঝতে পারছ সকলে, এটা বুঝলি তুই আসলে হ্যাঁ খুব ভালো মানুষ, ঠিক আছে, তোর ভুলটা বুঝতে পারছ, এটা অনেক কিছু। তাহলে এখন আমি আর কি করাম, সন্ধ্যা হয়ে গেছে, আমি যাই গিয়া, ভালো থাকিস তুই। আচ্ছা উঠি তাইলে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন ভিডিওতে সবুজ আলী একজন ভালো মনের মানুষের চরিত্রে অভিনয় করেছেন। তিনি আল্লাহর রাজিখুশির জন্য মানুষের কাজে ঝাঁপিয়ে পড়েছেন, বিনা স্বার্থে তিনি কাজ করে দিয়েছেন মানুষকে, কিন্তু মানুষ তাকে বলদ, বোকা ইত্যাদি ইত্যাদি বলেছে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।